সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামফ্রন্ট তথা ইন্ডিয়া মঞ্চ সমর্থিত সিপিআইএম প্রার্থী রতন দাসের সমর্থনে শুক্রবার রাজধানীতে এক বর্ণাঢ্য মিছিল করা হয়। এদিন মিছিল করে সদর মহকুমা শাসকের নিকট মনোনয়নপত্র দাখিল করেন প্রার্থী রতন দাস। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, কংগ্রেসের রাজ্য সভাপতি তথা পশ্চিম আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা, ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। আগামী উনিশে এপ্রিল ত্রিপুরার পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রে হতে চলেছে উপনির্বাচন। আর সেই উপনির্বাচনে শাসক বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের বিপরীতে ভোটের লড়াইয়ে নেমেছেন ইন্ডিয়া জোট মঞ্চের সমর্থনে রতন দাস। আজ মনোনয়নপত্র দাখিল করতে গিয়ে অগণিত বামফ্রন্ট ও কংগ্রেস সমর্থকদের সম্মিলিত অভ্যর্থনায় ভাসলেন প্রার্থী রতন দাস।
এই নির্বাচন এটা একটা সাধারণ নির্বাচন না, এটা শুধু একটা কর্মসূচি বা ইশতেহার রূপায়িত করার নির্বাচন না। এই নির্বাচন শুধু আরেকটা বিকল্প সরকার তৈরি করার নির্বাচন না। এই নির্বাচন দেশ রক্ষার, সংবিধান রক্ষার, স্বাধীনতা রক্ষার জন্য। কাজেই তার জন্য যোগ্য প্রার্থীদের, যোগ্য প্রতিনিধিদের বিধানসভাতে পাঠাতে হবে, লোকসভাতে পাঠাতে হবে। তার জন্য এখানে এই পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জাতীয় কংগ্রেসের শ্রী আশিস কুমার সাহা এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সদস্য কমরেড রতন দাস, তিনি সাত নম্বর বিধানসভা কেন্দ্রে আমাদের উপনির্বাচনের প্রার্থী।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.